এমন কিছু গুণা আছে যে গুণাগুলো করলে আপনি আর ইসলামের ভিতরে থাকেন না ইসলামটা অত্যন্ত দামি মহাসম্পদ এই মহাসম্পদ কখনো কখনো আমাদের গুনাহের কারণে এই ইসলাম থেকে আমরা খারজ হয়ে যাই অনেকে আমরা বুঝি না যেমন কেউ কাউকে কাফের ফতোয়া দিল এখন ওই লোকটা যদি কাফের না হয় তাহলে এটা আপনার দিকে বর্তাবে বরং আপনি কাফের হয়ে যাবেন ইসলাম থেকে আপনি বাহির হয়ে যাবেন আমরা অনেক সময় বলি আল্লাহ আমারে দেখে না দুনিয়ার সব মানুষেরা দেখে আমারে দেখে না এটা যদি আপনি ইচ্ছাকৃত বলে থাকেন আপনি কাফের হয়ে যাবেন আপনি যদি নামাজ কি ইচ্ছাকৃত নামাজ কাজা করার পরে তরক করার পরে নামাজের বিরুদ্ধে যদি কোনো পপকাণ্ডা আপনি ছড়িয়ে থাকেন আপনি কাফের হয়ে যাবেন নাবিজির সান মানকে খাটো করে সাত সুর যারা এরা সব কাফের ইসলাম থেকে বহিষ্কৃত অনেক সময় আমরা নবীজির শানে এমন কথা বলে ফেলি ঠুনকো হালকা কথা খেয়াল রাখতে হবে খবরদার নবীজির সানে এমন কোনো কথা যাবে না যেই কথার কারণে ইমান নষ্ট হয়ে যাবে ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন এমন কোনো কথা নবীজির শানে বলা যাবে না নাবিজির শানে কথা বলার সময় অত্যন্ত সতর্কতার সাথে কথা বলতে হবে নাবিজির শানে শব্দ চয়ন সতর্কতার সাথে শব্দ চয়ন করতে হবে সাবাইকার বিনয় সুরে বলতেন আল্লাহু রসুল আলম আলাম আল্লাহ রসুলি ভালো জানে আমরা অনেক সময় ইসলাম থেকে খারেজ হয়ে যাই আমরা বুঝিও না যে ইসলাম থেকে খারিজ হয়ে গেছি এমন কর্মকাণ্ড আছে যেমন নবীজি বলছি কেউ যদি গণকের কাছে যায় মান আতা কাহেনান আউ আররাফান ফাসাদাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফার বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি গণকের কাছে গিয়ে হাত দেখায় আমি আপনাদেরকে দেখিয়ে রাখা দরকার এই দেখেন এখানে আরবিতে একটা আট সংখ্যা লেখা আছে এখানে লেখা আছে এক এখানে লেখা আছে আট এক আর আঠে হয় এক আর আঠে হয় নয় আঠারো এবার এখানে দেখেন এখানে লেখা আছে আট এখানে লেখা আছে এক কত হয় একাশি আঠারো আর একাশি মিলে হয় নিরানব্বই অনেক গণকের কাছে গেলেই দেখবেন আপনাকে বলবে যে দেখো তোর জীবনে নিরানব্বইটা বড় বড় ফাড়া আছে তোমার গত বছর কয়েকটা ফারা গেছে এর আগের বছর ফারা ফারা গেছে বিপদ যদি আপনি দেখেন কয়েকটা কার জীবনে একটা বছরে ফারা যায় না জীবনে তো একটা বছরে কত বিপদ যায় তা আপনি মনে মনে চিন্তা করছেন সুবাহ আল্লাহ এর মতো বুজুর্গ কামের লোক তো আর নেই উনি কেমনে জানলেন আমার ফারা আছে পরে বলতেছে যে আর কয়েকটা ফাড়া এখানে ভিতরে ক্র ক্রস দেওয়াস ক্রস দেওয়া মানে এগুলা তোমার চলে গেছে কয়েকটাতে দেখবেন টিক চিহ্ন দেওয়াস মানে সামনে তোমার এই বিপদ আসতেস এই বেলকিবাজি যদি আপনি বিশ্বাস করে কোনো আংটি পরেন কোনো তাবিজ ব্যবহার করেন কোনো পাথর ব্যবহার করেন ভাগ্যের ভালো মন্দ নির্ধারণের জন্য চিন্তা করেন ফাকত কাফার বিমা উমজিল আলা মোহাম্মদ সাল্লা আলী সাল্লাম নবীজির উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে এই কোরআনকে আপনি কেমন যেন অস্বীকার করে ফেললেন ওই লোকটার ইমান থাকে না যে এই কাজগুলা করে আমাদের সমাজের ভিতরে অনেক লোকে আমরা না বুঝে এই কাজগুলো করে ফেলি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক মা আদাল্লাহ এই কাজগুলোর কারণে ইমান নষ্ট হয়ে যায় ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায়